আজ বুধবার পাঁচই চৈত্র দু হাজার পঁচিশ সালের উনিশে মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার, না পারলে অন্তত যখন তখন একশো আটবার জপ করুন। পারলে সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান এবং গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হিজড়াদেরকে কোনো জিনিস যদি ডোনেট করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। গণেশজির উদ্দেশ্যে বলতেই পারেন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা গম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা জপ করুন একশো আটবার, লাভান্বিত তো হবেনই হবেনই। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এই চতুর্মুখী ক্ষেত্রে আপনারা নিজেদেরকে এনহ্যান্স ক্যারেক্টার বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে উন্নত করার জন্য প্রচেষ্টারত হন। এগুলি আপনাদেরকে ইন ফিউচার অত্যন্ত উপকৃত করতে চলেছে। এই চলতি সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করতে পারেন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতেই পারেন, তবে একটু সাবধানতা অবলম্বন করে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কাজের জায়গায় মাত্রা অতিরিক্ত সময় ব্যয় করলে কিন্তু গার্হস্থ্য জীবন ক্ষতিগ্রস্ত হতেই পারে। আজ আপনার কাছের মানুষটির অনুপস্থিতি আপনাকে একটু বিব্রত কিন্তু করতেই পারে। রাতে আজ আপনি গৃহের মানুষজনদের থেকে যদি দূরে কোথাও থাকেন তাহলে ঘণ্টাখানিক কথাবার্তা বলে কাটাতে পারেন, অথবা বাড়ির সবার থেকে দূরে সরে গিয়ে একাকী ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।